কি ব্যাপার, এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
আমি একটু বেনুর সাথে বাইরে যাচ্ছি।
বেনুর সাথে বাইরে মানে? আজকে তো ছুটির দিন, যতদূর জানি দোকানপাট তো আজকে বন্ধ।
আমি শপিংয়ে যাচ্ছি না।
না মানে বেনুর সাথে বেরোনো মানেই তো তুমি শপিং এ যাও, আর তো কিছু।
বেনুর সাথে যাওয়া মানে কি আমি শপিংয়ে যাচ্ছি নাকি? আর শোনো, তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম। আমি চিন্তা করছি যে সুমনের সাথে একটু দেখা করতে যাব।
সুমনকে দেখতে যাবে মানে? কবে যাবে?
এই তো টিকিট টিকিটের ব্যবস্থা হয়ে গেলে।
আচ্ছা শোনো, এক কাজ করো, আমি ছুটি টুটি নিয়ে নিই, তারপরে আমরা একসাথে যাব, ঠিক আছে?
না না, তুমি বারবার বলো কিন্তু তুমি সময় করতে পারো না। আমি আর তোমার জন্য অপেক্ষা করতে চাই না, বেনুর সাথে ঘুরে আসি।
বেনুকে নিয়ে যাবো মানে? তুমি কি শপিং এ যাবা? তোমার এক ছেলে বাইরে বাইরে ঘুরে বেড়ায়, তার কোনো খোঁজ খবর নাই, কি অবস্থায় আছে কেমন আছে কিছুই ঠিক নাই, আর তুমি যাইতেছো বেনুকে নিয়ে শপিং করার জন্য।
আমার ছেলে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, আমার খারাপ লাগে না? আমার খারাপ লাগে বলেই আমি সুমনের সাথে দেখা করতে যাব। আসি।
শোনো বীরবল, তুমি তো অনেক ভালো একটা ছেলে, আমি তোমাকে অনেক পছন্দ করি। তুমি ঠিকঠাক মতো পড়াশোনা করবে, আর এই টাইপের ফালতু কথাবার্তা আমার সাথে একদম বলবে না, ঠিক আছে? হ্যাঁ, আমি এসব একদম পছন্দ করি না। বাই।
হ্যালো, তুমি ভালো আছো?
কে কে বলছেন?
আহ, তুমি আমারে চিনবা না, কিন্তু আমি তোমারে চিনি।
সরি, আমি অপরিচিত কারোর সাথে কথা বলতে ইন্টারেস্টেড না।
কিন্তু তুমি তো অপরিচিত না, আমি তোমারে তো চিনি।
কি নাম আপনার?
নাম তো বলতে পারবো না।
নাম বলতে না পারলে কথা বলারও দরকার নেই। নাম মনে পড়েছে?
না, নাম মনে পড়ে নাই, তো ফোন রাখো না।
কেন?
আচ্ছা, তুমি একটা পিচ্চি ছেলের সাথে প্রেম করো কেন?
মানে?
না, তুমি তো অনেক কিউট, কিন্তু তুমি একটা জাপানিজ চুংচাং ছেলের সাথে প্রেম করো কেন?
আপনার নাম কি? আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন?
আমার নাম হইতেছে অনিক, আর আমি আপনার নাম্বার পাইছি ফ্লেক্সি লোড করতে গিয়া।
কবে?
মনে করতে পারবো না, তবে তুমি ওই পিচ্চি ছেলেটার সাথে প্রেম করো কেন? দেশে কি আর কোনো ছেলেপেলে নাই? তারপরে ওইটা হইতেছে আবার জাপানিজ।
আর আপনি আমাকে তুমি তুমি করে বলছেন কেন?
আমি তোমার সাথে প্রেম করতে চাই।